করেন। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমার এই ইসলামিক লাইভে সবাইকে স্বাগতম। সবাই জয়েন করেন। সবাই জয়েন করেন বন্ধুরা, সবাই জয়েন করেন। সবাই জয়েন করেন বন্ধুরা, সবাই জয়েন করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। क्या हाल है जी? ठीक है जी, आप कैसे हैं? मेरे चैनल को थोड़ा सब्सक्राइब कर लेगा, ठीक है? मेरा islamic channel है, आप लोग सब मेरा वीडियो देखने का सब्सक्राइब कर लेगा, ओके। आप कैसे हैं थोड़ा बताइए, आप कहाँ से देख रहे हैं थोड़ा बताइए। मैं बांग्लादेश का आदमी है, सऊदी अरबिया में काम कर रहा है, सऊदी दाम्माम में हूँ। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাইবেন, ওকে। भाई आपका कमेंट में देख लिया, आप सलाम दिया होगा, ठीक है, मैं सलाम भी ले लिया। वालेकुम अस्सलाम वरहमतुल्लाहि वबरकातुहू, ठीक है, आपका सलाम भी ले लिया। आप कैसे हैं थोड़ा बताइए, आपको कहाँ से दिख रहा है, किधर किधर से दिख रहा है थोड़ा मेरे को बताइए। आप इंडिया का किधर का है थोड़ा बताइए। আর সবাই কেমন আছেন? সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, ওকে। সবাই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার ইসলামিক ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইক করেন, ঠিক আছে, কমেন্ট করেন, আর সবাই আমার চ্যানেলটা ভিজিট করবেন একবার করে হলেও, ঠিক আছে? সবাই আমার ইসলামিক ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি সৌদি আরব দাম্মামে থেকে লাইভ করতেছি। আপনারা কে কোথায় থাকেন সবাই একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন সবাই, আমার islamic channel, ঠিক আছে? কারো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখে, কারো ভালো লাগলে পরে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ওকে, সবার সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। ওকে, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি দাম্মাম থেকে লাইভ করতেছি, সৌদি আরব। আপনারা কে কোথা থেকে আমার এই ইসলামিক লাইভটা দেখছেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে? সবাই কমেন্ট করেন, আমার চ্যানেলটা ভিজিট করেন। যদি কারো ভালো লাগে আমার ইসলামিক ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ওকে, আর সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন, উপরে যে যে আছে সবাই লাইক করেন, ঠিক আছে? আপনি একটা লাইক করলে পরে আরো 10 জন লোকের কাছে আমার ভিডিওগুলো যাবে, আমার চ্যানেলটা যাবে, ঠিক আছে? তখন ইসলাম আরো ভালো করে প্রচার হবে, ঠিক আছে? ইসলাম প্রচারে সাহায্য করেন সবাই, সবাই লাইক করেন, সবাই লাইক করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করে আসবেন। ওকে, সবাই কমেন্ট করবেন ভিডিওর মধ্যে। সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করেন, কেমন আছেন সবাই, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখবেন, দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি islamic video করি, ঠিক আছে? আমি islamic video করি, সব islamic video ছাড়া অন্য কোনো ভিডিও পাবেন না আমার ইউটিউবে। ওকে, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, দেখে সবাই আমাকে ইসলাম প্রচারে সাহায্য করবেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার ইসলাম প্রচারে সাহায্য করবেন।
আর যে যে উপরে আছেন সবাই একটা করে লাইক করেন, যে যে উপরে আছেন সবাই একটা করে লাইক করেন। আপনার মোবাইল স্ক্রিনে ডবল টাচ করেন, মোবাইল স্ক্রিনে ডবল টাচ করেন, অটোমেটিক লাইক হয়ে যাবে, ঠিক আছে? কোনো কষ্ট নাই, কোনো প্যারা নাই। আপনারা স্ক্রিনের উপর ডবল টাচ করেন, স্ক্রিনের উপর ডবল টাচ করেন, অটোমেটিক লাইক হয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই সবার সাথে কথা বলেন, ওকে? সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। সবাই আমার সালামের উত্তর দিবেন, যদি শুনে থাকেন তাহলে সালামের উত্তর দিয়ে যান কমেন্টে, okay? Hello everybody, how are you? আসসালামু আলাইকুম। आप कोई भी इंडियन आदमी हो तो नो प्रॉब्लम, कमेंट करिए, कोई पाकिस्तानी है कमेंट करिए, ठीक है। आपका मेरा को थोड़ा हेल्प करिए। मेरा islamic channel है, islamic video में अपलोड देता है डेली, ठीक है। और कोई आदमी का अच्छा लगेगा तो सब आदमी मेरा वीडियो देख के मेरे को सब्सक्राइब करने का, ओके। मेरे को लाइक करो, सब्सक्राइब करो, देख के इसका लिए क्यों मेरा वीडियो आप लोग देखो, ठीक है। आप लोग सब्सक्राइब करिए, मेरा को इस्लाम प्रचार में थोड़ा और मेरे को अच्छा लगेगा थोड़ा, ठीक है। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই সবাই কমেন্ট করেন। সবাই আপনার যার যার মোবাইলে থেকে মোবাইলের উপরে ডাবল টাচ করেন, ডাবল টাচ করলেই একটা করে লাইক হয়ে যাবে, ঠিক আছে। সবাই সবাই লাইক করেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। আমার ইসলাম প্রচারে সবাই সাহায্য করেন, আমার ইসলাম প্রচারে সবাই সাহায্য করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি সৌদি আরব দাম্মামে থাকি। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটা করে কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যান, সবাই লাইক করেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পারলে বোধহয় সবাই একটা করে লাইক করে যান, আমার ভিডিওগুলো দেখবেন, islamic video ছাড়ি আমি, ঠিক আছে? সবাই আমার ভিডিওগুলো দেখে যদি কারো ভালো লাগে, ঠিক আছে, islamic video যদি কারো ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ওকে? আপনি ইসলাম প্রচারে আমাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম, যারা যারা উপরে আছেন, ঠিক আছে, একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করে যান, ওকে? যারা যারা উপরে আছেন সবাই একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন। স্ক্রিনের উপর ডবল টাচ করেন, একটা লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল টাচ করেন, অটোমেটিক লাইক হয়ে যাবে। সবাই লাইক করেন, ঠিক আছে? সবাই লাইক করেন আর সাবস্ক্রাইব করবেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর সবাই কমেন্ট করেন। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কমেন্ট করে জানান। সবাই লাইক করেন, ঠিক আছে? উপরে যে যে আছেন সবাই লাইক করেন, উপরে যে যে আছেন সবাই লাইক করেন, কমেন্ট করেন। উপরে যে যে আছেন সবাই লাইক করেন, কমেন্ট করেন। উপরে যে যে আছেন সবাই লাইক করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আমি সৌদি আরব দাম্মাম থেকে লাইভ করতেছি। কারো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আমি islamic video করি, islamic video আপলোড করি, ঠিক আছে? কারো ভালো লাগলে বলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর সবাই আমাকে লাইক করেন, সবাই লাইক করেন, কমেন্ট করেন, সবাই লাইক করেন, কমেন্ট করেন। উপরে যে যে আছেন সবাই লাইক করেন। মোবাইলের উপরে আপনি স্ক্রিনের উপর ডবল টাচ করেন, ডবল টাচ করলে লাইক হয়ে যাবে।
সবাই ঝটপট জোইন করেন, সবাই ঝটপট জোইন করেন, সবাই তাড়াতাড়ি জোইন করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উপরে কে আছেন একটা লাইক করেন প্লিজ। উপরে যে যা আছেন একটা করে লাইক করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে ভালো লাগলে বলে একটা করে লাইক করেন। আমার এই পোশাকে যদি ভালো লাগে, কারণ মুসলিম হিসাবে সবাই লাইক করেন, ঠিক আছে?